টাকা।
অনলি 1950 টাকা। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির প্রথমে যে ব্যাপারটা আসে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আর এটা কিন্তু 100% মেটাল বডি, আপনারা চাইলে বাড়ি দিয়ে নিতে পারবেন বা ফ্লোরে ফালাই দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। রেঞ্জ হচ্ছে আপনার 30 মিটার এবং হোয়াইট অ্যাঙ্গেল হচ্ছে 120 ডিগ্রি, 120 ডিগ্রি।
120 ডিগ্রি।
আর এটা কিন্তু 24 hours colours with audio.
Hello, আসসালামু আলাইকুম নীরব ভাই, আজকে আমাদেরকে নতুন নতুন কি দেখাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি ভালো সবচেয়ে কোনটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তো আজকে দেখাবো Samtech ব্র্যান্ডের, যেগুলো কোরিয়ান ব্র্যান্ড। তো আমরা আজকে আপনাদেরকে এই সকল ক্যামেরা দেখাবো এবং গ্যারান্টি ওয়ারেন্টি যেগুলো আছে এগুলো সব কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
তো দেরি না করে আমরা সবগুলো মডেল আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে যদি ক্যামেরার কথা আসে তাহলে হচ্ছে Samtech ব্র্যান্ডের ক্যামেরা ভাইয়া এটা। আর এটার মডেলটা যদি একটু বলি, এটা মডেল হচ্ছে RH220 model. এবং এটার ফিচার্সটা যদি বলি ভাইয়া, এটার ফিচার্সটা এসে এখানে AI flash use করা হয়েছে এবং এখানে কিন্তু 50 মিটার একটা রেঞ্জের একটা লেন্স ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু 24 hours colours with audio এবং ভিডিও, ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ। আর এটা সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু ভাইয়া 100% মেটাল বডি, 100% মেটাল বডি এবং অথেন্টিক কোরিয়ান ব্র্যান্ডের। এখন আমি আপনাকে ডিরেক্ট বলবো না যে এটা কোরিয়ান, তো এটা হচ্ছে অ্যাসেম্বলি চাইনিজ আর মাদার কোরিয়ান। আপনারা চাইলে এটা তথ্য আপনারা যাচাই করতে পারবেন। মাদার হচ্ছে চাইনিজ, অ্যাসেম্বলি কোরিয়ান। তো এই প্রোডাক্টটা দেখলেন, এটা বুলেট এবং 50 মিটার রেঞ্জ। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1950 টাকা, অনলি 1950 টাকা।
অনলি 1950 টাকা,
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির প্রথমে যে ব্যাপারটা আসে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আর এটা কিন্তু 100% মেটাল বডি, ঠিক আছে জি, ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ।
এটা কি ওয়াটারপ্রুফ?
আপনারা চাইলে বাড়ি দিয়ে নিতে পারবেন বা ফ্লোরে ফালাই দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ইনডোর মডেল, যারা ইনডোর দেখতে চায়। আর ইনডোরের মডেলটা যদি আমি একটু ক্লোজ করে দেখি, RS203 model এবং ফুল কালার অডিও সহ। আর এই ক্যামেরাটার রেঞ্জ হচ্ছে আপনার 30 মিটার এবং হোয়াইট অ্যাঙ্গেল হচ্ছে 120 ডিগ্রি, 120 ডিগ্রি।
120 ডিগ্রি।
আর এটা কিন্তু 24 hours colours with audio এবং এটাও আপনার মাদার কোরিয়ান, অ্যাসেম্বলি চাইনিজ। আর এই প্রোডাক্টটাও কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। আর এটা একটা ইনডোর শেপ হওয়ার সত্ত্বেও কিন্তু এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ IP67। আপনি চাইলে কিন্তু এটা আউটডোর সাইডেও ইউজ করতে পারবেন, খুব সুন্দর ফিচার্স। আর এটা সবথেকে বড় ব্যাপার যেটা, 3 বছরের এনি প্রবলেম, এই ক্যাবেলটা ডিস্টার্ব হোক বা এই লেন্সটা ডিস্টার্ব হোক বা এই ফ্ল্যাশটা ডিস্টার্ব হোক, এনি প্রবলেম 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
ও আচ্ছা, এটাও 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
তো এই জি জি। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি অনলি 1950 টাকা।
অনলি 1950 টাকা,
জি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এটা হচ্ছে ডিভিআর সিস্টেম ক্যামেরা। আমি একটু ডিভিআরটা যদি একটু ক্লোজ করে দেখাই দিই, এটা হচ্ছে 4 পোর্টের একটা ডিভিআর এবং অডিও ইনপুট আউটপুট আছে এবং এটা ল্যান্ড পোর্ট, ইউএসবি, পাওয়ার এবং ভিজিএ। এটাও কিন্তু আপনার Samtech ব্র্যান্ডের একটা ডিভিআর। আর এটাও কিন্তু 4 চ্যানেল 8 চ্যানেল, যার যেমন লাগে এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট খালি আজকে 4 এক পোর্টের একটা প্যাকেজ সাজিয়েছি, সেই প্যাকেজটা আপনাদের একটা আইডিয়া দিচ্ছি। তো এটাও কিন্তু Samtech ব্র্যান্ডের, ঠিক আছে, Samtech ব্র্যান্ডের। আর এটা কিন্তু 5 মেগাপিক্সেল সাপোর্টেড, 5 মেগাপিক্সেল, জি 5 মেগাপিক্সেল সাপোর্টেড।
5 মেগাপিক্সেল সাপোর্টেড।
তো এটা হচ্ছে ডিভিআর মেশিন। আর সবথেকে বড় যে অপশনটা, এটা হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক। এটার বললে 1 বছর ওয়ারেন্টি এবং এটা চেঞ্জ করে নতুন দেয়। আর এটার বলে রিকন্ডিশন এক কথায়। এখন আপনাদেরকে বলবো না যে ভাই হার্ড ডিস্কটা অরিজিনাল ইনটেক এমন না, এগুলো চাইনিজ বা কোরিয়া বা জাপানে ইউজ হয়, এগুলো আবার চায়নারা কালেক্ট করে আমাদের মতো বাঙালিরা যায় এটা ইম্পোর্ট করে নিয়ে আসে। আর এটা হচ্ছে রিকন্ডিশন, এটা 1 বছর ওয়ারেন্টি হবে, যে কোনো সমস্যা হবে আপনাদের একদিন বা 2 দিন সময় নিয়ে চেঞ্জ করে নতুন দেবে।
আচ্ছা নীরব ভাইয়া, এই হার্ড ডিস্কের কাজটা হচ্ছে কি?
আর এই হার্ড ডিস্কের কাজটা হচ্ছে এটা রেকর্ড রাখা। আপনি যে 4টা ক্যামেরা বা 2টা ক্যামেরা বা 8টা ক্যামেরা লাগাবেন, সেই হার্ড ডিস্কটার রেকর্ড রাখা যে কাজটা, সেটা হচ্ছে হার্ড ড্রাইভের কাজ, মেমোরি যাকে বলে বাংলায়। তো এই হার্ড ডিস্কটা আপনারা পাচ্ছেন আমাদের প্যাকেজের সাথে। তো এরপর হচ্ছে এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। সবাই কিন্তু নর্মাল অ্যাডাপ্টার ইউজ করে, কিন্তু আমরা কিন্তু আপনাকে দিচ্ছি বক্স অ্যাডাপ্টার। এই যে পাওয়ার অ্যাডাপ্টার বক্স টাইপ, এটা হচ্ছে আপনার বক্স টাইপ অ্যাডাপ্টার বলে। আপনার ভিডিও বেলুন বা ক্যাবেলগুলো টোটালটা এটার ভিতরে চলে যাবে, যা এটা একটা সেফটি বক্স হিসাবে আপনার কাজ করবে। এটা হচ্ছে অ্যাডাপ্টার। তো এরপর যেটা দেখাবো এটা হচ্ছে 8 মেগাপিক্সেল বেলুন। এটা হচ্ছে 8 মেগাপিক্সেল বেলুন, এটা ভিডিও ট্রান্সফার রিসিভার যার কাজ, এটা হচ্ছে বেলুন।
তো এরপর দেখাবো হচ্ছে ক্যাবেল। এরকম ক্যাবেল আপনি হোয়াইট কালার বা অরেঞ্জ কালার বা গ্রে কালার, যে কালার আপনার বিল্ডিংয়ে থাকে আপনি এভাবে ম্যাচ করে নিতে পারবেন, বা ব্লু কালার। তো এটা হচ্ছে ক্যাবেল। তো আর এরপরে যে যদি কেউ ওয়াইফাই ক্যামেরা ইউজ করতে চায়, আমাদের কাছে ওয়াইফাই ক্যামেরা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের 5 মেগাপিক্সেল। এখানে কিন্তু দেখা আছে, দেখেন Dahua Hero 1 5 megapixel 3.6 lens, 20 metre air distance এবং হিউম্যান মোশন অ্যালার্ম এভরিথিং সব অপশন আছে, রেকর্ড রাখার অপশন এবং 512 সাপোর্টেড। আর এটা কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু ডিএমএসএস অ্যাপসে চলবে। আর এই ক্যামেরাটা 5 মেগাপিক্সেল, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি, বর্তমান প্রাইস আছে 2550 টাকা। এগুলোর দাম একটু উঠানামা করে, আপনারা যখন নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, এই ক্যামেরাটার প্রাইস উঠানামা করে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেবেন, আমাদের যারা আছে তারা আসার জন্য যেভাবে সুবিধা এইভাবে আপনাদের শপের লোকেশনটা একটু দিয়ে দেন।
জি জি জি। তো আমাদের শপের লোকেশনটা একদম ইজি, এটা খুব পপুলারিটি একটা জায়গা। বাংলাদেশের সব থেকে বড় জাতীয় মসজিদ বাইতুল মুকাররম চেনে না এমন কেউ নাই। বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচেই আপনি যদি উত্তর দিক থেকে আসেন তাহলে হচ্ছে 1 নম্বর গেট, আর আপনি যদি দক্ষিণ দিক থেকে আসেন তাহলে হচ্ছে 6 নম্বর গেট, আর মাঝ বরাবর 52 নম্বর সব ক্যামেরা সিটি। আর এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের হিউজ কালেকশন আছে আমাদের কাছে, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সবই এখানে পেয়ে যাবেন একই ছাদের নিচেই। আপনার সিসিটিভি সিকিউরিটি যা প্রয়োজন ইকুইপমেন্ট সব কিছু পেয়ে যাবেন। তো আর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য আমাদের বিশেষ ডিসকাউন্ট থাকবে সবসময়, এবং আপনাদের জন্য সবসময় আন্তরিক এবং ভালোবাসা থাকবে যারা আমাদের ভিডিওগুলো বাইরে থেকে দেখে এবং আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে যারা ক্রয় করে। তো আপনারা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে এটা কুরিয়ারে আমাদের থেকে নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই যে প্রোডাক্টটা দেখবেন হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে সহযোগিতা করবে আপনি যে প্রোডাক্টটা নেবেন এটা সম্পর্কে আপনাকে ভালো ধারণা দেওয়ার জন্য। তো এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে দাহুয়া হিরো ওয়ানের 3 মেগাপিক্সেল আর 3.6 লেন্স।
3 মেগাপিক্সেল
আর এটা কিন্তু একটা ইনডোর ক্যামেরা, এটাও কিন্তু আপনি 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, human motion alarm PRL everything সব ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা, বর্তমান প্রাইস হচ্ছে 2100 টাকা। বর্তমান প্রাইস অনলি 2100 টাকা, 3 মেগাপিক্সেল ফুল এইচডি যে ক্যামেরাটা মাত্র 2100 টাকায় পাচ্ছেন।
অনলি 2100 টাকা।
আর এরপরে কিন্তু আমরা আরেকটা ক্যামেরা রাখছি কলিং সিস্টেম, এটা ইজবিজের, এটা হচ্ছে H6C Pro 2K।
Calling system
আর এটা ফিচার্সটা যদি বলি, এটা কিন্তু এখানে একটা ফ্ল্যাশ ইউজ করা হয়েছে কালারের জন্য বা মানুষ আসলে ফ্ল্যাশ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু একটা কলিং সিস্টেম দেখাই দিছে। এই কলিং সিস্টেমটার কারণ হচ্ছে এটা যদি কেউ খুলতে যায় বা ভাঙতে যায় 3 সেকেন্ডের মধ্যে যে এটা ইউজ করে, যার ফোনে অ্যাক্সেস আছে তাদের ফোনে কল যাবে, জি জি।
তার ফোনে কল চলে যাবে।
আর এখানে কিন্তু এটা 512 মেমোরি কার্ড সাপোর্টেড এবং হিউম্যান মোশন অ্যালার্ম এভরিথিং সব আছে, টু ওয়ে টক, এবং এটা কিন্তু মানুষের ছবি তোলারও অপশন আছে। আর এটা কিন্তু মডেলটা দেখতে পাচ্ছেন CSH6C Pro, আর এটা হচ্ছে 3 মেগাপিক্সেল। আর এই ক্যামেরাটার বর্তমান প্রাইস আছে 2350 টাকা, বর্তমান প্রাইস আছে 2350 টাকা। এটার প্রাইসও উঠানামা করে মার্কেট শর্ট এবং অ্যাভেলেবেল হওয়ার কারণে যারা আপনাদের প্রয়োজন অবশ্যই যখন নেবেন অবশ্যই দামটা জেনে নেবেন এবং ফিচার্সগুলো জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে যেটা দেখানোর ব্যাপার সেটা হচ্ছে আমাদের Samtech ব্র্যান্ডের 4 ক্যামেরার প্যাকেজ আপনারা নিতে যদি চান, বর্তমান বাজারে সব কিছুর দাম বৃদ্ধি এক বাড়ানোর জন্য, আমাদের ক্যারিং কস্টিং বাড়ানোর জন্য বর্তমান প্রাইসগুলো একটু বাড়তি। তো যারা নেবেন অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিব। আমাদের 4 ক্যামেরার প্যাকেজ মেটাল বডি এবং 5 মেগাপিক্সেল মেশিন দিয়ে এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে আপনার কি কি থাকবে, এ ধরনের 4টা ক্যামেরা থাকবে, এ ধরনের বা এ ধরনের ডোম শেপের যেটা নেন, বা এ ধরনের 4টা পাওয়ার অ্যাডাপ্টার থাকবে এবং এ ধরনের একটা হার্ড ড্রাইভ থাকবে ভালো মানের, এবং এ ধরনের 4টা ভিডিও বেলুন থাকবে ভালো মানের, এবং এ ধরনের ক্যাবেল থাকবে ভালো মানের 40 মিটার। সবাই সাধারণত 30 মিটার দেয়, আমরা 40 মিটার দিয়ে দেবো, 4টা ক্যামেরা 40 মিটার। তো এই ধরনের সকল 4 camera set up, day night 24 ঘন্টা full colour with metal body, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
3 বছর
এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমরা, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 15,500 টাকায়। 15,500 টাকায় মাত্র 4 ক্যামেরা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, 3 মেগাপিক্সেল এবং 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকছে। এনি প্রবলেম প্রোডাক্টটা দিয়ে যাবেন, নতুন একটা নিয়ে যাবেন। তো আশা করি আপনারা স্যাটিসফাইড হবেন। যারা আসবেন অবশ্যই আমাদের শপটা কিন্তু বাইতুল মুকাররম সব থেকে বড় শপ, আর এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের সব কিছু পেয়ে যাবেন আমাদের থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং আমাদের জন্য দোয়া করবেন।